চা শ্রমিকের ছেলেরা কি আজীবনে খালি বাগানে শ্রম দিবে?
এসএসসি থেকে ইন্টার পর্যন্ত পদার্পণ করবে, তাদের জন্য অফকোর্স আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করব, যার মাধ্যমে তারা কি করতে পারবে, তারা নিজেরা স্বাবলম্বী হতে পারবে এবং বাংলাদেশের একজন সুশীল নাগরিক হিসাবে তাদের পরিচয় আত্মমর্যাদার সাথে তুলে ধরতে পারবে। ঠিক?
জান গেল আর কি হুজুর? আমাদের জানটা দিতে বাধ্য আছে।
এই, তোমরা সবাই কেমন আছো? তো তোমরা আমার জন্য দোয়া করবা, আর আমি যেন আপনাদের হয়ে আপনাদের পাশে থেকে শান্তি সম্প্রীতির মাধ্যমে এবারে যে নির্বাচন আসছে, আমরা যেন আপনাদের কাছে আমাদের প্রত্যাশা থাকবে যে এদেশের চা শ্রমিক যেভাবে তারা মেহনত করে, তাদের যে কষ্ট ক্লেশ আছে, দুঃখ দুর্দশাগুলো আছে, সেগুলো যেন আমি নিজের চোখে তো দেখেছি, আমি সেগুলো যেন রাষ্ট্রযন্ত্রের গুরুত্বপূর্ণ জায়গায় তুলে ধরে মানবিক যোদ্ধা হয়ে যেন আপনাদের পাশে সব সময় থাকতে পারি, আপনাদের সুখে দুঃখে আপনাদের দুঃখ দুর্দশা যেন দূর করতে পারি। সবাই আমার জন্য আশীর্বাদ রাখবেন, পাশে থাকবেন, দোয়া করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ।
চা শ্রমিকের ছেলেরা, হুজুর, আসসালামু আলাইকুম। চা শ্রমিকের ছেলেরা কি আজীবনে খালি বাগানে শ্রম দিবে?
না, না, অবশ্যই না।
এরা, এদের কি ভবিষ্যৎ সম্পর্কে কোনো আশা ভরসা নাই?
অন্ততপক্ষে ইন্টার
ওরা কি ডিসি এসপি হতে চায় না?
অবশ্যই।
ওরা কি টিওনো এডিসিলেন্ট হতে চায় না? ওদের শিক্ষা ব্যবস্থা নিয়ে আপনি কি চিন্তা করতেছেন?
আমি অবশ্যই কথা দিচ্ছি যে অন্ততপক্ষে চা শ্রমিক যারা রয়েছেন তাদের যে লেখাপড়ার মান, তারা যখন ইন্টার পাস করবে তাদের জন্য অবশ্যই।
পিছনে আসুন, পিছনে।
সবাইকে বলি।
খেলা হবে,
খেলা হবে, খেলা চলবে।
খেলা কি চলবে?
চলবে খেলা, বাংলাদেশে খেলা চলবে।
মোমবাতি কি পাস করবে?
পাস করবে ইনশাল্লাহ।
কি বলেন?
ইনশাল্লাহ।
আপনারা কি ভোট দিবেন? বাগানে কেমন মানে সাড়া পাইতেছেন?
সব ভালো আছে।
সব ভালো আছে। পাস করবে?
থেকে এটা আমাদের সম্পূর্ণ ঠিক আছে।
মার্কা কিতা, মার্কা?
মার্কা হলো আমাদের মোমবাতি।
প্রার্থীর নাম কিতা?
প্রার্থীর নাম তাহিরি হুজুর।
তাহিরি হুজুর। মোমবাতি, মোমবাতি। জয় মোমবাতি।
জয় মোমবাতি।
আপনারা কি যদি মোমবাতিতে ভোট দেন, আপনাদের কি এটা দিলে সাক্ষী দেয়? মনে কি প্রশ্ন জাগে যে আমাদের মনের আশা পূরণ হবে?
আমাদের একবারে মন ক্লিয়ার আমাদের, পবিত্র মন করে আমরা মোমবাতিতে ভোট দিব ইনশাল্লাহ। এটা আমরা
কবি নজরুল বলেন, যৌবন যার যুদ্ধ যাওয়ার সময় তার। তো এমনই তো এখন তো ইয়াংস্টার, বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, লক্ষ লক্ষ যুবকদের আইডল, লক্ষ লক্ষ যুবকদের আইকন, এমন একটা সন্তান, এমন একটা ছেলে যদি চুনারুঘাট মাধবপুরে এমপি হয়, আশা করি আপনাদের মনের আশা পূরণ করবে।
পূরণ হবে, পূরণ হবে।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জয় মোমবাতি।